Symphony of the sea বিশ্বের বৃহত্তম ও বিলাসবহুল এই প্রমোদতরী, যা দুই হাজার আঠারো সালে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কর্তৃক যাত্রা শুরু করে। এক হাজার একশো আটাশি ফুট দীর্ঘ এবং দুই লক্ষ আটাশ হাজার একাশি গ্রোস টন ওজনের এই জাহাজটি একসঙ্গে প্রায় ছয় হাজার ছয়শো আশি জন যাত্রী এবং দুই হাজার দুইশো জন ক্রু বহন করতে সক্ষম। অসাধারণ ডিজাইন ও স্থাপত্যশৈলীর এই জাহাজে রয়েছে আঠারোটি ডেক, সাতটি ভিন্ন বিনোদন অঞ্চল, যেখানে প্রতিটি কোণেই ছড়িয়ে রয়েছে আরাম ও আনন্দের নিখুঁত সংমিশ্রণ। জাহাজটির অন্যতম আকর্ষণ the ultimate অ্যাবায়াস, যা বিশ্বের বৃহত্তম সাগরীয় স্লাইড। পাশাপাশি রয়েছে pool, water park, live museum, theatre show, অ্যাডভেঞ্চারের নানা সুযোগ। বিলাসী ডাইনিং এর জন্য রয়েছে বিশটিরও বেশি রেস্টুরেন্ট, আর বিনোদনের জন্য ক্যাসিনো ও নানা কার্যক্রম। সাধারণত ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ভ্রমণ করা এই প্রমোদতরী পরিবেশ বান্ধব প্রযুক্তির মাধ্যমে পরিচালিত, যা আধুনিকতার এক উৎকৃষ্ট উদাহরণ। Symphony of the sea শুধু একটি জাহাজ নয়, এটি সাগরের বুকে ভাসমান রাজপ্রাসাদ।